রাতের নিস্তব্ধতা ভেঙে একদল ক্লান্ত মানুষ, নিরুপায় মানুষ হেঁটে আসছিল পাহাড়ি পথ ধরে।
আচ্ছা, আপনি দিয়ে না।
নারী, পুরুষ, শিশু সব মিলিয়ে আঠারো জন। তাদের চোখে ভয়, মুখে ক্লান্তি। কে এই মানুষগুলো? কেন এভাবে সীমান্ত পেরিয়ে এলো তারা? নোয়াবাড়ি সীমান্ত দিয়ে রাত আটটার দিকে ভারতীয় বিএসএফ বাহিনী বিএসএফ এই আঠারো জনকে কাঁটাতার পার করে বাংলাদেশে পাঠিয়ে দেন। তাদের কোনো কাগজপত্র নেই, নেই কোনো যোগাযোগ। সারা রাত তারা পাহাড়ে গহীনে ঘুরে বেড়ায় আশ্রয়ের খোঁজে। তাদের চেহারা, ভাষা ও পরিধানে ধরা পড়ে আলাদা সংস্কৃতি, চাপ। তারা সবাই মুসলিম। স্থানীয়রা সন্দেহভাজন হিসেবে বিষয়টি দ্রুত জানিয়ে দেন বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সদস্যদেরকে। ঘটনাস্থল থেকে আঠারো জনকে নিজ হেফাজতে নেয়। তারা জানায়, দিল্লি ব্রিকফিল্ডের শ্রমিক হিসেবে কাজ করত তারা। হঠাৎ একদিন তাদের চোখ বেঁধে নিয়ে ত্রিপুরা সীমান্তে এনে ফেলে যায় বিএসএফ। কাঁটাতারের গেটের বাইরে চোখ খুলে দেখতে পায় তারা আরেক দেশ, কিন্তু অপরিচিত। বিজিবি তাদের হেফাজতে নিয়ে প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে চুনারুঘাট থানায় হস্তান্তর করে। এখন চলছে যাচাই বাছাই, তাদের পরিচয় নিশ্চিত হওয়ার চেষ্টা। একটি প্রশ্ন থেকেই যায়, এই আঠারো জন মানুষ বিপজ্জনক পরিস্থিতির মধ্যে পুশিন না করে তাদের কাছ থেকে যদি প্রমাণ থাকে তারা বাংলাদেশের নাগরিক, তাহলে হয়তো বিষয়টি দুদেশের সীমান্তরক্ষী বাহিনীর পতাকা বৈঠকে নিষ্পত্তি করা যেত। সীমান্ত শুধু বিভাজন নয়, দুদেশের মানুষের বন্ধন বন্ধনের সেতু হোক, এটাই আমাদের কাম্য।